প্রিয় শিক্ষার্থীবৃন্দ, সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আমরা আমাদের নতুন একটি এপিসোড শুরু হতে যাচ্ছে, যেটি হলো ডিজিটাল প্রযুক্তি নবম শ্রেণী। তো আমি বহুদিন থেকেই এই বিষয়টি মাথায় ছিল যে আমাদের নতুন শিক্ষাক্রমের আলোকে ডিজিটাল প্রযুক্তি নবম শ্রেণীর আমরা যে বইটিতে যে অভিজ্ঞতা সমূহ রয়েছে, প্রত্যেকটি অভিজ্ঞতার উপরে আমরা এক একটি কন্টেন্ট আমরা তৈরি করতে চাচ্ছি। তো সেই কন্টেন্টের ধারাবাহিকতায় আমরা আজকে আমি প্রথমেই আজকে একটু পরিচিত হব আমাদের যে বইটি ইতিমধ্যে আমাদের নবম শ্রেণীতে যারা রয়েছি এই বছর প্রথম ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন পরীক্ষা হয়ে গেল, অর্থাৎ 6 মাস আমাদের অতিবাহিত হয়ে গেছে। কিন্তু 6 মাসের মধ্যে আমাদের বই আসলে অভিজ্ঞতা সমূহ মাত্র 1 থেকে 36 পৃষ্ঠা এবছর আমাদের ছিল। কিন্তু আমাদের বইটিতে যে মূল বইটিতে পৃষ্ঠা কিন্তু 190টি পৃষ্ঠা, সুতরাং এরপরও কিন্তু ব্যাপক সংখ্যা আমাদের রয়ে গেছে। তো আমি প্রথমেই যাব আমাদের ডিজিটাল প্রযুক্তির বইয়ের যে এখানে একটু পরিচিতি আমরা দেই যে আমাদের ডিজিটাল প্রযুক্তিতে আমাদের মোট এখানে অভিজ্ঞতা রয়েছে এখানে 1, 2, 3, 4, 5, 6টি। তো 6টি অভিজ্ঞতা বইটি ঘেটে আমি যেটা দেখলাম যে অত্যন্ত একটি মানে গুরুত্বপূর্ণ একটি বই এবং একটি হাতে কলমে শিক্ষার জন্য যতটুকু প্রয়োজন একটি বইয়ের বা কোনো কাজের সম্পূর্ণ বিষয়টি রয়েছে কিন্তু আমাদের এই আমাদের বইতে। কিন্তু অভিজ্ঞতা দেখে কিন্তু সেটা তেমন সেখানে কিন্তু বোঝা যায় না। যেমন ডিজিটাল আগামীর প্রযুক্তি, সাইবার ঝুঁকি সম্পর্কে জানি, তথ্য নিরাপত্তা নিশ্চিত করি, নাগরিক সেবায় স্বচ্ছতা ও জবাবদিহিতা, সমস্যা সমাধানে প্রোগ্রামিং। এখানে প্রোগ্রামিং এর মতো জটিল বিষয় কিন্তু এই নবম শ্রেণীতে ঢুকানো করা হয়েছে। এর ফলে কি হবে যে আমরা ইন্টারমিডিয়েটে আমাদের যে প্রোগ্রামিং রয়েছে বই, সেখানে গিয়ে কিন্তু আমরা খুব সহজে এই কাজটি আমরা করতে পারবো। চলো নেটওয়ার্ক বানাই, নেটওয়ার্কের উপর একটি চ্যাপ্টার রয়েছে, ডিজিটাল প্রজেক্ট এবং বৈচিত্র্য। তো বইটি পর্যালোচনা করে যেটি আমি দেখলাম যে অত্যন্ত বর্তমানে আমাদের যুগের সাথে তাল মিলিয়ে আমরা এখানে 17 থেকে 18টি কাজ রয়েছে। তো এই 17 থেকে 18টি কাজ যদি আমরা সঠিকভাবে এখানে কিন্তু পড়ার তেমন কিছু নেই, অর্থাৎ পড়ে মুখস্থ করার কিছুই নেই। এখানে সম্পূর্ণ হলো কাজ মানে ভিত্তিক, একেবারে হাতে কলমে কাজ। এবং হাতে কলমে কাজ যেটা বলা হয়েছে, তো আমি একে একে এই প্রত্যেকটি অভিজ্ঞতার এই যে আমাদের যেগুলো রয়েছে, আমাদের যে অভিজ্ঞতার বিষয়গুলো রয়েছে, এগুলো আমরা আমাদের প্রত্যেকটি নিয়ে আলোচনা করব এবং প্রত্যেকটির উপরে কন্টেন্ট থাকবে পর্যায়ক্রমে আমরা। এবং প্রত্যেক যে কাজগুলো এখানে দেয়া আছে, যেমন আমি একটি কাজ দেখাচ্ছি, প্রত্যেকটি কাজের উপরে আমাদের প্রত্যেকটি কাজের উপরে আমাদের প্রত্যেকটি কাজের আমাদের এক একটি ভিডিও কন্টেন্ট এখানে থাকবে। যেমন এখানে গুগল ফর্মের একটা কাজ দেয়া আছে যে এই কাজটি করতে ল্যাপটপ এবং ইন্টারনেট সংযোগের প্রয়োজন হবে। তো এখানে এই যে গুগল ফর্ম পূরণ করা, শিক্ষকের ইমেইল ঠিকানা ব্যবহার করে একটি ডক্স ফাইল খুলে বাংলা ফন্ট সিলেক্ট করব। এই যে কাজটি, এটি কিন্তু মুখস্থ করার কোনো বিষয় নেই, অত্যন্ত গুরুত্বপূর্ণ। অর্থাৎ গুগল ডক্স ফর্ম, গুগল ফর্মটা কতটা জরুরি সেটা যদি একটি নবম শ্রেণী বা দশম শ্রেণীর ছেলে মেয়ে জানতে পারে যে এটি একটি সংরক্ষণ করার, তথ্য সংরক্ষণ থেকে শুরু করে সকল কাজে এই কাজটি আমাদের অত্যন্ত জরুরি, তাহলে তারা মোবাইলের মধ্যেও তারা গুগল ডক্স ফর্ম খুলে তারা সকল কাজ সেখানে করবে, সংরক্ষণ করবে। একেবারে আমাদের খাতা কলম এখান থেকে উঠে যাওয়ার মতো অবস্থা। তো সেই বিষয়টি যে গুগল ড্রাইভ থেকে কিভাবে আমি ডক্স ফাইল খুলব, ফাইলের মধ্যে বাংলা ফন্ট কিভাবে সিলেক্ট করব, এরপরে আমরা সেখানে যে স্ক্রিপ্ট লিখব, স্ক্রিপ্ট কিভাবে লিখব সেই কাজগুলো, এবং একটি সম্পূর্ণ একটি ডক ফাইল রেডি করে আমরা বাংলা ফন্টে আমরা একটি এখানে ডকুমেন্টস তৈরি করব, তো এবং সেটিকে আমরা সিলেক্ট করব, সিলেক্ট করে আমরা সেভ করব। আর এই গেল একটা কাজ। দ্বিতীয় কাজ হচ্ছে যে মাইক্রোফোন দ্বারা ভয়েস রেকর্ড করা, অত্যন্ত একটি মারাত্মক মানে জনপ্রিয়, যে আমি বলবো যে গুরুত্বপূর্ণ কাজ, যে আমরা আমাদের টাইপের প্রয়োজন নেই, আমরা যদি তিনটি বাটন ইউজ করে আমরা স্ক্রিনে একটি মাইক্রোফোন ইউজ করতে পারি এবং সেই মাইক্রোফোনের ফন্ট সিলেক্ট করে আমরা সেখান থেকে আমরা ভয়েস টাইপ বাংলা রাইটিং করতে পারবো। তো এটা আরো একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়। তো এই পুরো প্রক্রিয়াগুলো ভিডিও আকারে এখানে আমাদের থাকবে। আজ থেকে প্রতিদিন একটি একটি করে ভিডিও আমরা এখানে আপলোড করব কাজের। তা আশা করি যারা আমাদের নবম শ্রেণীর শিক্ষার্থী রয়েছে তারা, যাদের ল্যাপটপ রয়েছে তো ভালো, যাদের ল্যাপটপ ছাড়াও যারা তাদের বাড়িতে স্মার্টফোন রয়েছে তারা স্মার্টফোনের মাধ্যমে এই কাজগুলো দেখতে পারবে এবং শিখতে পারবে। আর আমরা এখানে প্রত্যেকটি কাজের একটি আমাদের ভিডিও থাকবে এবং ভিডিওগুলো আমরা আমার যে পেজ, ফেসবুক পেজে আমরা আমার IT park অথবা শেখ রাসেল ডিজিটাল ল্যাব পেজে প্রতিদিন আমরা এখানে প্রচার আমি করব বা থাকবে প্রতিদিন। আশা করি যারা নবম দশম শ্রেণীর শিক্ষার্থী রয়েছে তোমরা অবশ্যই নবম শ্রেণী এবছর, আগামী বছর দশম, তোমরা অবশ্যই আমার পেজের সাথে ফলো করবে এবং শেখ রাসেল ডিজিটাল পেজটিকে তোমরা ফলো করে দিবে। তাহলে প্রতিদিন তোমরা তোমাদের এই ডিজিটাল বিষয়ক যে ভয়াবহতা তোমরা কাটিয়ে উঠতে পারবে। আশা করি এটি নিয়ে কোনো ধরনের সংশয় তোমাদের মধ্যে থাকবে না। তো আমরা ধাপে ধাপে সে বিষয়গুলো দেখব এবং শিখব। এভাবে দেখো তোমাদের এখানে যে কাজগুলো রয়েছে, আমি একটু কাজগুলো ধারণা দেই। প্রথমটা গেল গুগল ডক্স ফাইল তৈরি করা। গুগল ডক্স ফাইল প্রথমটা ছিল গুগল ডক্স ফাইলের কাজ। এরপরে আমরা চলে যাব আমাদের দ্বিতীয় আমাদের যে কাজটি রয়েছে সেটি হচ্ছে ডাটা উপস্থাপন করা। ডাটা উপস্থাপন করা এটি আমাদের কম্পিউটারের একটি কাজ, বিভিন্ন ধরনের জরিপ করে ডাটা উপস্থাপন করা। এবং এখানে রয়েছে আমাদের এক্সেলের কাজ। তো এক্সেলের কাজ আমরা অত্যন্ত সুন্দর একটি কাজ, এক্সেলের কাজটা আমরা শিখব এবং আমি নিশ্চিত যারা এক্সেলের কাজ তারা শিখবে তাদের পরবর্তীতে এক্সেল সম্পর্কিত কোনো ধরনের তাদের মানসিক যে অশান্তি সেটি থাকবে না। এক্সেল জরুরি সময় কিন্তু এই এক্সেলটি ইউজ হয়ে থাকে, সুতরাং আমাদের শিক্ষার্থীদের সেই জায়গাটা ভয়টা কাটিয়ে উঠতে পারবে আশা করি এক্সেল যদি আমরা এখানে শিখতে পারি। তো পাশাপাশি আমি এর পরের যে কাজটা আমাদের রয়েছে নবম শ্রেণীর আমাদের ডিজিটাল প্রযুক্তির এখানে, তারপরে আমরা চলে যাব স্প্রেডশিটের কাজ শেষ করে এখানে স্প্রেডশিটে আমরা row column data range আমরা যোগ করা, এখানে রেঞ্জ থেকে বিয়োগ যোগ বেশি করা যোগ করা, তারপরে রেঞ্জ ব্র্যাকেট গুলো নিয়ে আমরা এখানে দেখব, এখানে আমরা শতাংশ বের করার চেষ্টা করব। এই কাজগুলো কিন্তু রয়েছে আমাদের রোতে। এরপরে আমরা চলে যাব আমাদের গ্রাফিক্স গ্রাফ তৈরি, আমাদের এই মাইক্রোসফট এক্সেলেই গ্রাফ তৈরি করে আমরা ডাটা অ্যানালাইসিস করব। এটি কিন্তু একদম হাতে কলমে কাজ এবং খুব জরুরি একটি কাজ, যেটি বেশিরভাগ সময় আমাদের প্রয়োজন হয়ে থাকে। সুতরাং সেই কাজটি আমরা শিখব। এরপরে আমাদের একটি জরিপ আছে। এরপরে হলো আমরা উপাত্তের মাধ্যমে গ্রাফ তৈরি করা, এটিও আমাদের একদম কম্পিউটারে কাজ, ভিডিও টিউটোরিয়াল। এটিও আমরা চলে যাব আমাদের যে প্রেজেন্টেশন সফটওয়্যার, আমরা প্রেজেন্টেশন সফটওয়্যার হিসাবে আমরা যেটি পাওয়ার পয়েন্ট ইউজ করে থাকি, তো পাওয়ার পয়েন্ট ইউজ করে আমরা সেখানে প্রেজেন্টেশন সফটওয়্যার আমরা তৈরি করব। অর্থাৎ পাওয়ার পয়েন্টে আমরা এরকম একটা চার্ট বা পাই তৈরি করব। এটি আমাদের পাওয়ার পয়েন্টের কাজ। পাওয়ার পয়েন্টের কাজ শেষ করে তো আমরা এরপরে চলে যাব কপিরাইটে। কপিরাইটে সেখানে আমাদের জন্য যে বিষয়গুলো থাকবে, যে সংবাদ, তথ্যচিত্র, আলোচনা, রিভিউ, কৌতুক বা প্যারোডি, বিষয়ভিত্তিক কন্টেন্ট, এগুলো নিয়ে আমরা এখানে আমাদের আলোচনা থাকবে। এরপরে যেটা থাকবে যেটি হচ্ছে গুগলে কিভাবে আমরা ক্রিয়েটিভ কমন লাইসেন্স, অর্থাৎ ক্রিয়েটিভ কমন লাইসেন্স কপিরাইট ছবি বা কপিরাইট কোনো কিছু আমরা কিভাবে আমরা ফিল্টার করে গুগল হোম পেজে আমরা কিওয়ার্ড সার্চ করে আমরা কোনো ইমেজ সংরক্ষণ করতে পারি, অথবা গুগলে কিভাবে আমাদের ম্যাপ আমরা তারপরে বিভিন্ন ধরনের কালার, তারপর গুগলে আমাদের বিভিন্ন তথ্য আমরা সেগুলোকে আমরা আপলোড করতে পারি এবং আমরা সেগুলোকে কপিরাইট হিসাবে আমরা রেখে দিতে পারি। এবং একই সাথে আমরা যারা ফটোগ্রাফার থাকে বা ওয়েবসাইটের নাম থাকে, সেই ফটোগ্রাফার ব্যবহার ছবি সোর্স হিসাবে ফটোগ্রাফ বা ওয়েবসাইটের নাম কিভাবে উল্লেখ করতে হয়, এই কাজগুলো আমরা এই চ্যাপ্টারে আমরা শিখব। তো এরপরে রয়েছে বুলেটিন তৈরি করা। বুলেটিনও কিন্তু একটি একেবারে পোর্টফোলিও, যেটি হাতে কলমে কম্পিউটারে কাজ। সুতরাং এটিও আমাদেরকে ভালোভাবে দেখতে হবে এবং শিখতে হবে। এটিও কম্পিউটারে একদম শতভাগ কম্পিউটারের কাজ। তো এই কম্পিউটারের কাজের জন্য আমরা যেখানেটিতে যাব, যেখানে আমাদের যে বিষয়গুলো প্রয়োজন হবে, আমাদের প্রয়োজন হবে ওয়ার্ডপ্রেস, প্রয়োজন হবে কার্বন মেড, গুগল সাইট, তারপরে উইক্স এবং বিহ্যান্স নামক আমাদের যে সাইটগুলো রয়েছে সেই সাইটগুলোর মাধ্যমে আমরা বুলেটিন প্রচার করব, বুলেটিন পোর্টফোলিও প্রচার করব আমরা। তো এটা একটা খুব একটা কিন্তু অনেকটা জটিল কাজ, কিন্তু আমাদের শিখতে হবে। এটা যদি আমরা শিখতে পারি তাহলে আমরা একটা ওয়ার্ডপ্রেস ব্যবহার করে আমরা একটি যে কোনো ধরনের আমাদের একটি ওয়েবসাইট তৈরি করতে পারবো। আমরা গুগল সাইট থেকে আমরা আমাদের ল্যান্ডিং পেজগুলো তৈরি করতে পারবো। আমরা wix.com থেকে আমরা আমাদের একটি ওয়েবসাইট তৈরি করতে পারবো। বিহ্যান্স থেকে আমরা একটি আমাদের ল্যান্ডিং পেজ বা ওয়েবসাইট তৈরি করতে পারবো। তো এগুলো ফ্রিতে কিভাবে আমরা আমাদের ওয়েবসাইট তৈরি করতে পারি সেই কাজটা কিন্তু এখানে দেয়া আছে। তো কোনো শিক্ষার্থী এখান থেকে সে এটি দেখে একটি ওয়েবসাইটের কাজ শিখতে পারে বা শিখতে পারবে বলে আমি আশা করি। তো এরপরে যেটি থাকবে যে একটি গুগল সাইটে ল্যান্ডিং পেজ তৈরি করা, একটি ব্ল্যাঙ্ক পেজ কিভাবে তৈরি করা, অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি কাজ যেটি মনে করি সার্বক্ষণিক আমরা করে থাকি। তো সেই কাজটি এই। তো এই কাজটি তো এভাবে আমরা আস্তে আস্তে এগিয়ে যাব বুলেটিন তৈরি করে। বুলেটিন থেকে আমরা প্রত্যেকটা অধ্যায় কিন্তু এভাবে। তো আমি একটি অভিজ্ঞতা নিয়ে আলাপ করলাম। পরবর্তী ভিডিওতে আমরা সাইবার ঝুঁকি সম্পর্কে আমরা জানবো এবং তথ্য নিরাপত্তা নিশ্চিত করার জন্য কিভাবে আমাদের কম্পিউটারে আমরা কাজ করব সেই বিষয়গুলো আমাদের থাকবে। সুতরাং আমি যেটা মনে করি যে আমাদের এই নবম শ্রেণীতে এই বছর যে অন্তর্ভুক্ত হয়েছে 10টি কারিকুলামের সাবজেক্ট, তার মধ্যে যে একটি এই যে ডিজিটাল প্রযুক্তি সম্পূর্ণ একটা ভিন্ন মাত্রা নিয়ে কিন্তু ডিজিটাল প্রযুক্তি এসেছে, যেটি অন্য কোনো সাবজেক্টের সাথে তাল তো মানে মিলবেই না, বরঞ্চ সব সাবজেক্টকে ছাপিয়ে উপরে চলে গেছে কিন্তু আমাদের এই ডিজিটাল প্রযুক্তি। আমি যেটা মনে করি তো ডিজিটাল প্রযুক্তি সাবজেক্টের শেখার সাথে সাথেই কিন্তু অন্যান্য সাবজেক্টের এর সাথে তাল মিলিয়ে সেটাও শেখা হয়ে যাবে। কারণ এখানে প্রচুর সময় শিক্ষার্থীকে বিভিন্ন নেট বা অন্যান্য ডিজিটাল ডিভাইসগুলো ইউজ করতে হবে। তার মানে আমি যেটা ধারণা যে নবম এবং দশম দুইটা বছর যদি কোনো শিক্ষার্থী এই ডিজিটাল প্রযুক্তি নিয়ে একটা ঘন্টাও সময় কাটায় বা ঠিকঠাক মতো সে পড়ে, তার এসএসসি পাশের পরে বা এসএসসি যে আমাদের লেভেলটা, তারপরে নিশ্চিত সে যে কোনো কাজ অনলাইনে যে কোনো কাজ অর্থাৎ আর্নিংস এর যে কোনো একটা সোর্স তার তৈরি হয়ে যাবে। কারণ তাকে এমন কিছু বিষয় এখানে দেয়া হচ্ছে, 17 থেকে 18টা, আমি আগেই বলেছি 17 থেকে 18টা আইটেম এখানে হাতে কলমে তাকে দেখানো হচ্ছে। সে একেবারে আউটসোর্সিং থেকে প্রোগ্রামিং করা অভাবনীয় বিষয়। তো একটা ব্যাপক সময় এবং ব্যাপক চ্যাপ্টার, আমি যেটা মনে করি প্রচুর খাটতে হবে শিক্ষার্থীকে এই এখানে, এটি না খেটে কোনো কিছুই করা যাবে না এই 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 যেটা আমাদের এই ডিজিটাল প্রযুক্তিতে। সুতরাং আমরা চেষ্টা করব প্রত্যেকটি অধ্যায় থেকেই ভিডিও দিয়ে আমাদের শিক্ষার্থীদের ওই ভয় কাটানোর জন্য। তো সবাইকে আজকে নতুন অভিজ্ঞতা থেকে আবার ধন্যবাদ জানাচ্ছি। আবার পরবর্তী দ্বিতীয় শিক্ষণ অভিজ্ঞতা নিয়ে আসছি, আর সাথে আজকে থাকবে নতুন ভিডিও, যেগুলো হলো আমাদের এই যে অভিজ্ঞতা একে যে ভিডিওগুলো আমরা পেলাম, ভিডিও যেগুলো আমরা এই কাজ আমাদের থাকবে গুগল সাইট তৈরি করা, গুগল ডক্স থেকে ল্যান্ডিং পেজ তৈরি করা, এবং আমাদের হলো এখানে পাওয়ার পয়েন্টের চার্ট তৈরি করা, আর থাকবে আমাদের এখানে বা এক্সেলে একটি ডাটা শিট তৈরি করা, এবং আরেকটি কাজ এখানে আছে, আরেকটি কাজ হচ্ছে ডেটা উপস্থাপন করা এখানে। আর প্রথম যে কাজটি আমরা দেখেছি সেটি হচ্ছে সংবাদ মাধ্যমের যে মাধ্যমগুলো আছে, অর্থাৎ আমাদের এই যে প্রথম যে কাজটি ছিল যে আমরা গুগল সাইটে আমরা যে বাংলা ফন্ট সেট করা এবং ভয়েস টাইপিং এর মাধ্যমে ভয়েস টাইপিং বাংলা, এই কাজগুলো আমাদের আজকে ভিডিও আকারে আসবে, তারা থাকবে। তো সবাই সাথে থাকবেন আশা করি। তো ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য।